আফটারনুন, সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো স্পোর্টসের সব থেকে বড় ইভেন্ট অলিম্পিক 2024 এবারে প্যারিসে হচ্ছে। আর এই প্যারিস অলিম্পিক 2024-এ টোটাল ভারতের 117 জন অ্যাথলেটিক পার্টিসিপেট করেছে বিভিন্ন ইভেন্টসে। আর এখনও অবধি যদি আমরা দেখি, প্যারিস অলিম্পিকে ভারত একটা ব্রোঞ্জ পদক আমরা পেয়ে গেছি, আর এটাই এখনও অবধি ভারতের মেডেল ট্যালি। আর আজকে হচ্ছে প্যারিস অলিম্পিকের চতুর্থ দিন। এই চতুর্থ দিনে কোন কোন খেলায় আমাদের কোন কোন খেলোয়াড়রা পার্টিসিপেট করছে, জাস্ট এই ইনফরমেশানটা এই ভিডিওতে দেবো। আর এই অলিম্পিকে আমরা সরাসরি সম্প্রচার দেখতে পাবো স্পোর্টস 18 নেটওয়ার্কে। তো আজকে কোন কোন ইভেন্টে আমাদের ভারতীয়রা নামছে, ছেলেমেয়েরা, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম হচ্ছে ট্র্যাপ মেন্স কোয়ালিফিকেশান, যেটা আমরা 12:30 থেকে দেখতে পাবো, পৃথ্বীরাজ নামছে। আর ট্র্যাপ ওমেন্স কোয়ালিফিকেশান, সেটাও আমরা 12:30 থেকে দুপুরবেলা দেখতে পাবো, সেখানে আমাদের নামছে শ্রেয়াসী সিং ও রাজেশ্বরী কুমারী। থার্ড ইভেন্ট হচ্ছে 10 meter air pistol mix team bronze medal match, মানে এখানে আমরা কোরিয়ার মুখোমুখি হচ্ছি, সাউথ কোরিয়া। তো আজকে একটা পদক আমরা আবার আশা করতে পারি, কেন সাউথ কোরিয়ার সাথে আমাদের ব্রোঞ্জ মেডেল ম্যাচ আছে। এই ম্যাচে আমাদের ভারতের হয়ে নামছে মানু ভাকার ও সর্বজোত সিং। তো একটা পদক তো চলে এসেছে, তো আজকে যদি সাউথ কোরিয়াকে হারাতে পারি তাহলে আর একটা পদক ভারতের ঝুলিতে চলে আসবে, যেটা খুবই আনন্দের বিষয় হবে। এর পরের ইভেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে রোয়িং। রোয়িংয়ে মেন সিঙ্গেল স্কলস কোয়ার্টার ফাইনাল খেলা হবে, যেখানে ভারতের প্রতিনিধিত্ব করবে বলরাজ পানওয়ার, যা সরাসরি সম্প্রচার আমরা দেখতে পাবো 1:40 থেকে। এবং হকিতে ভারতীয় পুরুষরা আজকে আয়ারল্যান্ডের মুখোমুখি হচ্ছে। এছাড়া তীরন্দাজিতে ওমেন্স ইন্ডিভিজুয়াল রাউন্ড অফ 32-এ নামছে অঙ্কিতা ভগত, যার আমরা 5:15 থেকে দেখতে পাবো, এবং বজরং কর, যেটা সম্প্রচার আমরা 5:30 থেকে দেখতে পাবো। আর্চিজে মেন্স ইন্ডিভিজুয়ালে রাউন্ড অফ 32-তে আমরা ধীরজকে দেখতে পাবো 10:45-এ রাত। আর ব্যাডমিন্টনে আজকে ইন্দোনেশিয়ার মুখোমুখি হচ্ছে ভারত, যেখানে আমরা আমাদের সাত্ত্বিকরাজ ও চিরাগ শেট্টিকে দেখতে পাবো 5:30 থেকে। এবং ব্যাডমিন্টন ওমেন্স ডাবলসে অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে ভারতীয় মেয়েরা, যেখানে অশ্বিনী পোনাপ্পা ও তানিশা ক্রাস্টোকে আমরা দেখতে পাবো 6:20 থেকে। এবং বক্সিং 51 কেজিতে রাউন্ড অফ 16-এ ভারতের মুখোমুখি হচ্ছে জাম্বিয়া, ভারতের প্রতিনিধিত্ব করছে অমিত পঙ্গল।
ওমেন্স 57 কেজি রাউন্ড অফ 32-তে ইন্ডিয়া মুখোমুখি হচ্ছে ফিলিপিন্সের। ভারতের প্রতিনিধিত্ব করবে জ্যাসমিন লাম্বোরিয়া। এই ম্যাচটা আমরা 9টা 25 থেকে দেখতে পাবো। এবং ওমেন্স 54 কেজি রাউন্ড অফ 16-এ ভারত মুখোমুখি হচ্ছে কলম্বিয়া। ভারতের প্রতিনিধিত্ব করছে প্রীতি পাওয়ার আর কলম্বিয়ার বক্সার হচ্ছে মার্কেলা। এই ম্যাচটা আমরা দেখতে পাবো মিড নাইট 1টা 20 থেকে। তো আজকে ভারতের একটাই হচ্ছে মেডেল ম্যাচ, যেটা হচ্ছে সাউথ কোরিয়ার বিরুদ্ধে ব্যাডমিন্টনে। আর এই খেলাটা আমরা দেখতে পাবো 1টা 40 থেকে, দুপুর 1টা থেকে। তো সবাই লক্ষ্য রেখো স্পোর্টস রেসলিং নেটওয়ার্কে, কারণ একটা মেডেল চলে এসেছে, আর একটা মেডেল যদি আজকে ঝুলিতে চলে আসে তাহলে এর থেকে আনন্দের দিন আর কিছু হতে পারে না। তো কারা কারা প্যারিস অলিম্পিক ফলো করছো আর ভারতীয় অ্যাথলেটিক্সদের অনেক অনেক শুভেচ্ছা। কেন মেন্স হকি টিম এবারে বেশ আশা করছি একটা মেডেল পাবো। বক্সিং থেকে মেডেল পাওয়ার চান্স আছে, ব্যাডমিন্টনে আশা করা যাচ্ছে মেডেলের চান্স আছে, এবং জ্যাভলিন থ্রো তো আছেই, আমাদের গতবারে সোনার ছেলে নীরজ চোপড়া। তো এখন তো সবে শুরু হয়েছে, এখনও অনেক দিন বাকি আছে। তো আশা করবো ভারত প্রতিটা ইভেন্টে বেশ ভালো করুক আর সাউথ কোরিয়াকে হারিয়ে আজকের দিনের প্রথম মেডেলটা ভারতের ঝুলিতে নিয়ে আসুক। তো কারা কারা ফলো করছো প্যারিস অলিম্পিক আমার কমেন্ট করে জানাতে পারো। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি আরও এরকম ইনফরমেশন পেতে চাও স্পোর্টস সংক্রান্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।